যুক্তরাজ্যের লেবার পার্টির সাবেক দুর্নীতি বিরোধী প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র থাকা নিয়ে আলোচনা চলছে ব্রিটিশ সংবাদ মাধ্যমেও। ডেইলি মেইল বলছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের বাংলাদেশি পাসপোর্ট ও পরিচয়পত্র থাকার যে প্রমাণ মিলছে তা তার আগের দাবির সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। উনিশ বছর বয়সে বাংলাদেশে তার নামে পাসপোর্ট ইস্যু করা হয় আর দুই হাজার এগারো সালের জানুয়ারিতে ইস্যু করা হয় জাতীয় পরিচয়পত্র। নির্বাচন কমিশনের ডেটাবেজ অনুযায়ী তার ভোটার নিবন্ধন নম্বর রয়েছে, যা বাংলাদেশের ভোটে অংশগ্রহণের সুযোগ রয়েছে। বর্তমানে তেতাল্লিশ বছর বয়সী টিউলিপ যুক্তরাজ্যে বাংলাদেশি মা বাবার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। দ্বৈত নাগরিকত্বের সুযোগ থাকলেও দুই হাজার সতেরো সালে তিনি বলেছিলেন তিনি ব্রিটিশ, তিনি বাংলাদেশি নন, যেটি ছিল তার মিথ্যাচার। টিউলিপ বাংলাদেশের দুর্নীতি মামলার মুখোমুখি, এমন খবর ডেইলি মেলে প্রকাশিত হওয়ার পর তিনি গত জানুয়ারিতে প্রতিমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন। টিউলিপ সিদ্দিক তার মা রেহানা এবং যুক্তরাজ্য ভিত্তিক তার দু ভাই বোনের বিরুদ্ধে ঢাকার পূর্বাচলে অবৈধভাবে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে মামলা চলছে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন ডেইলি মেলকে বলেন, টিউলিপের নামে ইস্যু হওয়া বাংলাদেশি পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র আসল। তবে টিউলিপের মুখপাত্রের দাবি, বাংলাদেশি কর্তৃপক্ষ কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ উপস্থাপন না করেই তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালাচ্ছে। টিউলিপ কখনোই বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র পাননি এবং কোনো বাংলাদেশি পাসপোর্ট রাখেননি। ব্রিটিশ প্রধানমন্ত্রীর নৈতিকতা বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস বলেছিলেন, টিউলিপ যদি তার পরিবারের বাংলাদেশি রাজনৈতিক যোগাযোগ থেকে উদ্ভূত সম্ভাব্য সম্পদের ঝুঁকি সম্পর্কে আরও সচেতন হতেন, সেটা তার জন্য ভালো হতো।